একদিকে একাদশ দ্বাদশ শ্রেণীর প্রার্থীদের নথি যাচাই চলছে, অন্যদিকে নবাগত ও যোগ্য চাকরিহারাদের আন্দোলনে মঙ্গলবার দুপুর 12টা নাগাদ ফের অশান্ত করুণাময়ী। সোমবারের পর এদিনও রাস্তায় নেমে বিক্ষোভ দেখান নবাগত চাকরি প্রার্থীরা। পাশাপাশি সমবেত হন যোগ্য চাকরিহারারাও। দুপক্ষেরই মূল দাবি শূন্য পদ বৃদ্ধি। করুণাময়ীর সামনে আজ সকাল থেকেই উত্তেজনার আবহ ছিল। বিক্ষোভ নিয়ন্ত্রণে পুলিশি হস্তক্ষেপ ও ধরপাকড়ের ঘটনাও ঘটে। এদিন ভেরিফিকেশনের জন্য মোট 700 জন প্রার্থীকে ডাকা হয়, কিন্তু বাড়তি কাট অফের চাপে পিছিয়ে পড়ছেন নবাগতরা। অভিজ্ঞতার ভিত্তিতে ইন সার্ভিস শিক্ষকদের অতিরিক্ত 10 নম্বর পাওয়ার বিষয়টিকে কেন্দ্র করেই ক্ষোভ চরমে। অভিযোগ উঠছে, পূর্ণ 60 নাম্বার পেয়েও চাকরি হয়নি বহু নতুন প্রার্থীর। মোট 20,000-এর সামান্য বেশি প্রার্থী যাচাইয়ের জন্য ডাক পেয়েছেন। নবাগতদের অভিযোগ, ইন সার্ভিস প্রার্থীদের অভিজ্ঞতার নম্বর যোগ হয়ে কাট অফ 70%-এর বেশি উঠেছে। ফলে ন্যায্য সুযোগ থেকে বঞ্চিত হচ্ছেন তারা। তাই তাদের দাবি, শূন্যপদ বাড়িয়ে সব যোগ্য প্রার্থীদের সুযোগ দিতে হবে। যোগ্য চাকরিহারারাও একই দাবি তুলেছেন। তাদের বক্তব্য, আদালতের নির্দেশে যোগ্য হিসেবে স্বীকৃতি পেলেও শূন্যপদ কম থাকায় তারা নিয়োগ থেকে বঞ্চিত হচ্ছেন। এই পরিস্থিতিতে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু জানিয়েছেন, মুখ্যমন্ত্রীর সঙ্গে শূন্যপদ বৃদ্ধির বিষয়ে প্রাথমিক আলোচনা হয়েছে, তবে বিষয়টি এখনও আলোচনার পর্যায়েই রয়েছে এবং আইনগত পরামর্শ নেওয়া হবে। সব মিলিয়ে নিয়োগ প্রক্রিয়ার মাঝপথে শূন্যপদ বৃদ্ধি করা সম্ভব কিনা তা নিয়ে বাড়ছে প্রশ্ন।
আমরা চাইবো যেমন ফ্রেশার্স, ইন সার্ভিস, মানে এই যে টালবাহানা চলছে না এখন একটা মানে এই বাস্তবের প্রেক্ষাপটে, সেটার সমাধান সেটা কি না ভ্যাকান্সি অতিমাত্রায় বৃদ্ধি করে যাতে বেশিরভাগ জনের চাকরিটা হয়। আমরা দেখতে পাচ্ছি যে একটা চলছে এই খবরে যে 70-এ কাট অফ হয়েছে। আমি বলে দিতে চাই এটা ভুল, 80-তে কাট অফ হয়েছে।
80 হচ্ছে না, ওদের তো 70-ই হচ্ছে।
কারণ কি ব্যাপারটা হচ্ছে, যদি কেউ গেজেট দেখে থাকে, 60-এ রিটেন, 10 নম্বর শিক্ষাগত যোগ্যতা এবং 10 নম্বর এক্সপিরিয়েন্স মার্কস।
ওই জন্য যাদের এক্সপিরিয়েন্স নেই তাদের ক্ষেত্রে 10-এ 0 লেখা আছে, ওই ঘরটাকে তো অমিট করে দেওয়া হয়নি, ওটা 10-এ 0 দেখানো হয়েছে, সেই জন্য 80-র মধ্যে কাট অফ হয়েছে। একটা বিষয় বলে দিতে চাই এই পরিপ্রেক্ষিতে যে যখন কলেজে নিয়োগ হয় বা ইউনিভার্সিটিতে নিয়োগ হয়, পিএইচডি এমফিলের জন্য 25, 10 এরকম মার্কস দেওয়া থাকে, সেটা কিন্তু যোগ হয়। তাহলে সেক্ষেত্রে কি কখনো বলতে পারবে যে পিএইচডি বা এমফিল দেওয়া যাবে না, আগে সবার সমান হবে তারপরে দেখা যাবে? তখন তো আওয়াজ ওঠে না, কারণ গেজেটের নিয়ম অনুসারে যা আছে সেটাই হবে। আর সুপ্রিম কোর্ট কিন্তু অলরেডি এটা নিয়ে বলেছে যে 10 নম্বরের অভিজ্ঞতা তারা পেতে পারে, এটা বৈধ, তাদের অভিজ্ঞতা রয়েছে, তারা পাবে।
না, কিন্তু 70 পাওয়ার পর যদি কাট অফ 75 হয় তাহলে তো কিছুতেই তো আসবে না, এটা তো বোঝাই যাচ্ছে আসবে না।
দেখুন, প্রথমত হচ্ছে 70 নয়, কেউ 70 পেয়েছে, তার অভিজ্ঞতা নেই বলেই সে 0 পেয়েছে।
পেয়েছে 75 কাট অফ।
এখানে এই পরিপ্রেক্ষিতে বলে রাখি, প্রায় 9,500 ফ্রেশার্স কিন্তু ডাক পেয়েছে। কোনো সাবজেক্টে দেখা গেছে কোয়েশ্চেনের মানে কোয়েশ্চেন হয়তো একটু তুলনামূলকভাবে সোজা হওয়াতে মার্কসটা বেশি হয়েছে, সেক্ষেত্রে সেই সাবজেক্টগুলোতে অনেকে ডাক পাননি, কিন্তু অনেক সাবজেক্টে যেখানে কম মার্কস উঠেছে সেখানে কিন্তু প্রচুর মাত্রায় ডাক পেয়েছে। যেহেতু 80-তে কাট অফ হয়েছে সেহেতু এটাই হচ্ছে। এখন যদি এটাকে নিয়ে কেউ বলে যে 70-এ কাট অফ হয়েছে, সেটা ভুল।
আচ্ছা, 11, 12 অনেক সাবজেক্টের নাম ভ্যাকেন্সি কম আছে।
আর গতকাল শিক্ষামন্ত্রী একটা কথা বলেছেন, বলছেন যে শূন্য পদ বাড়ানো নিয়ে একটা কনসিডারেশন চলছে মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা।
দেখুন, গতকাল আমরা শিক্ষামন্ত্রীর বক্তব্য শুনেছি, আমরা চাইবো এটা বাস্তবায়িত হোক। আমরা সেই দাবিটা প্রথমে রেখেছি যে ভ্যাকেন্সি মানে এত ভ্যাকেন্সি থাকার কথা আমাদের ধারণা অনুযায়ী, কারণ 10টা বছর নিয়োগ নেই। সিচুয়েশান কেন এত ক্ল্যাশে গেল? কারণ এই নিয়োগ না হওয়াতে এই ক্ল্যাশটা তৈরি হয়েছে। আমরা চাইবো অতিমাত্রায় ভ্যাকেন্সিটা বৃদ্ধি করে সকলকে মেরিট অনুযায়ী সুযোগ দেওয়া হোক, তাতে অন্যরাও যেমন পাবে, আমাদের টিচাররাও সুযোগ পাবে, যা মেরিটে আসবে সেই পাবে। তো সেটা করা হোক যাতে অনেকের চাকরিটা সুরক্ষিত হয়। সাথে আমরা এটাও চাই যেন যারা যোগ্য তাদের জীবন জীবিকা সুরক্ষিত থাকে।
আচ্ছা, একাদশ দ্বাদশ যারা চাকরি পেলো না,
আপনারা কি আজকে ইনভিটেশন নিয়েছিলেন?
আমরা অলরেডি মানে পারমিশন নিয়েই এখানে যাচ্ছি।
ডেপুটেশন দেবেন আপনারা আজকে?
আমরা হ্যাঁ ভেতরে কথা বলবো।
মানে মূল দাবি, মূল তাহলে তিনটে কি কি হচ্ছে আপনার?
আমরা মূল দাবি ভ্যাকেন্সি বৃদ্ধি, সকলের সুযোগ অ্যাকর্ডিং টু মেরিট, এবং মানে বেশিরভাগের সুযোগ থাকুক। আর সেকেন্ড হচ্ছে যোগ্য যদি কেউ বঞ্চিত হয়ে যায়, এই ডাক পায়নি বা আর সুযোগ নেই 9-10-এ, তাদের জন্য রাজ্য সরকারের ব্যবস্থা। আর সাথে এই যে একটা ভুল রটনা রটানো হচ্ছে, এটার মানে পরিপ্রেক্ষিতেও আমরা বলতে এসেছি যে 80-তে কাট অফ, সুপ্রিম কোর্টের শুনানি অনেকে শোনে না, অনেকে দেখে না, তাই জন্য হয়তো তারা একটা ছড়াচ্ছে। এটা আমি বলতে চাইছি, অনেকে যারা এই এসএসসি রিলেটেড তাদের কোনো সম্পর্ক নেই, আমি ফ্রেশার্সদের কথা বলছি না, তারা জানে, কিন্তু যারা এসএসসির সঙ্গে সম্পর্কযুক্ত নয় তারা অনেকে বলছেন ভুলভাল, সেটা ঠিক নয়। সুপ্রিম কোর্ট অলরেডি 10টাকে বৈধ বলেছে এবং দিতে বলেছে।